নাগাড়ে বৃষ্টি, নাগাড়ে 5 ঘন্টা বৃষ্টি আর তাতেই জলমগ্ন শহর কলকাতা। 4 ঘন্টা লকগেট বন্ধ আর তাতেই জলবন্দি শহর। বৃষ্টি ও জোয়ারের জন্য বন্ধ ছিল লকগেট। রাত 12টা থেকে ভোর 4টে পর্যন্ত বন্ধ লকগেট। সকালে লকগেট খুললেও জলমগ্ন শহর। রাত 1টা 51-য় গঙ্গার জলস্তর 5.66 মিটার। গঙ্গার জলস্তর বেশি থাকায় বন্ধ ছিল লকগেট। গঙ্গার জলস্তর বেড়ে যায় কারণ নাগাড়ে বৃষ্টি আর সেই সঙ্গে ক্যানেলগুলো সমস্ত একেবারে কানায় কানায় ভর্তি হয়ে যায়, ফলে শহরের জল বের করার আর কোনো উপায় ছিল না। আর সেই সঙ্গে গঙ্গায় জোয়ার, ফলে শহরের জল আবার ফিরে আসছিল শহরের দিকেই। জোয়ার নেমে গেলে ফের এই জল নামার সম্ভাবনা তৈরি হবে এবং তখন পরিস্থিতি আরো দ্রুত উন্নতি হবে বলেও মনে করা হচ্ছে। গঙ্গায় রিভার ট্রাফিক পুলিশের মাইকিং চলছে। দুর্যোগ এবং জোয়ারে গঙ্গার জলস্তর বেড়েছে, তাই জলে বেশিক্ষণ না থাকার বার্তা। পুলিশের মাইকিং চলছে কারণ গঙ্গার জলস্তর বেড়ে গেছে এবং কেউ যাতে গঙ্গায় না নামেন তাই ট্রাফিক পুলিশের মাইকিং চলছে। দুর্যোগ এবং জোয়ারে গঙ্গার জলস্তর বৃদ্ধি পেয়েছে, জলে বেশিক্ষণ না থাকার বার্তা।
যে কোনো সময় বিপদ ঘটতে পারে, কেউ জলে বেশিক্ষণ থাকবেন না। কলকাতা পুলিশ রিভার ট্রাফিক তরফ থেকে জানানো যাচ্ছে, আপনারা কেউ বেশিক্ষণ জলে থাকবেন না। ওয়েদারের পরিস্থিতি খুব খারাপ, যে কোনো সময় দুর্যোগ আসতে পারে, আপনারা অ্যালার্ট থাকবেন। কেউ দীর্ঘ time Kolkata police river traffic পুলিশের তরফ থেকে জানানো যাচ্ছে, আপনারা কেউ জলের মধ্যে বেশিক্ষণ থাকবেন
প্রাকৃতিক দুর্যোগ চলছে এবং এই কারণেই গঙ্গার জোয়ারও চলছে, আর তার ফলে কলকাতা পুলিশের রিভার ট্রাফিক পুলিশের পক্ষ থেকে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে যাতে কেউ গঙ্গায় বেশিক্ষণ ধরে জলে না থাকে এবং তাদের সাবধানতা অবলম্বন করার কথা বলা হচ্ছে। ক্যামেরায় মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, News18 Bangla.
পারে, কেউ জলে বেশিক্ষণ থাকবেন না। কলকাতা পুলিশ রিভার ট্রাফিক তরফ থেকে জানানো যাচ্ছে, আপনারা কেউ বেশিক্ষণ জলে থাকবেন না। ওয়েদারের পরিস্থিতি খুব খারাপ, যে কোনো সময় দুর্যোগ আসতে পারে, আপনারা
সোমবার রাত থেকে নাগাড়ে বৃষ্টি হচ্ছে কলকাতা এবং শহরতলিতে। একটানা বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়েছে কলকাতার বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা। উত্তর থেকে দক্ষিণ গোটা শহরেই একই পরিস্থিতি। এই মুহূর্তে সেন্ট্রাল অ্যাভিনিউর ছবি দেখুন, সকাল 10টায় সেন্ট্রাল অ্যাভিনিউর পরিস্থিতি। জলে ভাসছে সেন্ট্রাল অ্যাভিনিউ, বৃষ্টি হলেই জল দাঁড়িয়ে যায় সেন্ট্রাল অ্যাভিনিউতে, আর সেখানে নাগাড়ে বৃষ্টি, রেকর্ড বৃষ্টি, তার ফল সেন্ট্রাল অ্যাভিনিউতে জল থই থই, সমুদ্রের মতন ঢেউ। সকাল 10টায় সেন্ট্রাল অ্যাভিনিউর পরিস্থিতি।
গোটা শহরেই একই পরিস্থিতি। আর এবার দেখুন হলদিরামের ছবি, বিমানবন্দর এলাকার হলদিরাম, সেখানে সকাল 10টায় এই পরিস্থিতি। জল থই থই শহর কলকাতা, বাড়ি গাড়ি জলের নিচে। যেসব রাস্তায় আগে কখনো জল জমেনি সেই সব রাস্তাও জলের তলায় এবং এই সব এলাকা থেকে জল বের করার চেষ্টা শুরু হয়েছে সকাল থেকেই। বিভিন্ন এলাকায় একই রকম জল ছবি। লেক টাউনের ছবি দেখাবো এবার। দেখুন সকাল 9টা 25-এ লেক টাউনের ছবি, জল ঢুকে পড়ছে দোকানের ভিতরেও, বাড়ির ভিতরে জল ঢুকে পড়েছে, রাস্তায় জল থই থই। 1978-এ এইরকম পরিস্থিতি হয়েছিল সেপ্টেম্বরের কলকাতায় এবং গত 4 দশকে সেপ্টেম্বরে এত বৃষ্টি হয়নি। এবার দেখাবো বিধাননগরের ছবি আপনাদের। সল্টলেক পুরোপুরি জলমগ্ন, সল্টলেকের রাস্তা জলের তলায়, রাস্তা না নদী বোঝা দায়। বিধাননগর সকাল 11টার ছবি দেখুন। একই অবস্থা পার্ক সার্কাসেও, পার্ক সার্কাস 7 পয়েন্ট, বেলা 12টা, দেখুন গাড়ি প্রায় ডুবে গেছে, গাড়ি প্রায় পুরোটাই ডুবে গেছে জলের তলায়। পার্ক সার্কাস 7 পয়েন্টের ছবি দেখাচ্ছি, দুপুর 12টার ছবি।
কি না কি হবে সত্যি, আর কতক্ষণ বাকি?
এবার দেখুন রবীন্দ্র সদনের ছবি, বেলা 12:30, বেলা 12:30টায় রবীন্দ্র সদন চত্বর জল থই থই অবস্থা, সেখানে রাস্তা ভাসছে আর এই জল পেরিয়েই দুর্ভোগের যাতায়াত, নাকাল হচ্ছেন সাধারণ মানুষ।
সেই 10:30 না কটায় 10টা 15 দিকে উঠে।
গলফ গ্রিন সকাল 9টা, দেখুন গাড়ি স্কুটার জলের নিচে, গাড়ির চাকা প্রায় ডুবে গেছে জলের তলায়, জল থই থই শহর, তীব্র যান যন্ত্রণা। পাটুলির পরিস্থিতি আরো খারাপ। সকালের ছবি, সকাল 7টার ছবি দেখাচ্ছি, দেখুন প্রায় হাঁটু জল, পাটুলিতে বাড়ির ভিতরেও জল ঢুকে গেছে। পাটুলির ছবি সকাল 7টায়, জল থই থই কলকাতা, রেকর্ড বৃষ্টি হয়েছে, 5 ঘন্টার টানা বৃষ্টি রাত 12টা থেকে, আর এই মুষলধারায় বৃষ্টি, আর সেই বৃষ্টিতেই জলবন্দী হয়ে পড়ে শহর কলকাতা এবং শহরতলি। একের পর এক রাস্তার ছবি দেখাচ্ছি আপনাদের। একবালপুর, একবালপুরে কোমর ছাড়িয়ে জল উঠে এসছে উপরে, এতটাই খারাপ পরিস্থিতি একবালপুরে, প্রায় বুক সমান জল। একবালপুরের ছবি, সকালের ছবি, গাড়ি প্রায় ডুবে যায় যায় অবস্থা।
রেকর্ড বৃষ্টিতে জল থই থই কলকাতা। 5 ঘন্টায় রেকর্ড বৃষ্টি হয়েছে কলকাতায়, তার ফলে জলমগ্ন কলকাতার বিস্তীর্ণ এলাকা, জলবন্দী শহর, রাস্তা যেন নদী, তীব্র যান যন্ত্রণা। রাত 12টা থেকে ভোর 5টা পর্যন্ত কোথায় কতটা বৃষ্টি হয়েছে দেখুন। Kamdahari 332 millimetre, Jodhpur park 285 millimetre, Kalighat 280.2 millimetre. Record বৃষ্টি হয়েছে কলকাতায়। তপসিয়ায় 275 কিলোমিটার, ধাপায় বৃষ্টি হয়েছে 212 মিলিমিটার, বালিগঞ্জে 264 মিলিমিটার। রাত 12টা থেকে ভোর 5টা পর্যন্ত এই হিসেব। চেতলায় 262 মিলিমিটার, চিংড়িহাটায় 237 মিলিমিটার, মমিনপুরে বৃষ্টি হয়েছে 234 মিলিমিটার। গত প্রায় 4 দশকে সেপ্টেম্বর মাসে এতদিনে বৃষ্টি, এতটা বৃষ্টি হয়নি একদিনে। পামার ব্রিজ 217 মিলিমিটার, উল্টোডাঙ্গায় 207 মিলিমিটার, ট্যাংরায় 196 মিলিমিটার বৃষ্টি হয়েছে। 1978 সালের 28শে সেপ্টেম্বর 370 মিলিমিটার বৃষ্টি হয়েছিল আলিপুরে এবং 26শে সেপ্টেম্বর 1986 সালে বৃষ্টি হয়েছিল 260 মিলিমিটার। আর এবার যা বৃষ্টি হলো তা প্রায় সেই সব রেকর্ড ছুঁই ছুঁই। ঠনঠনিয়ায় 195 মিলিমিটার বৃষ্টি হয়েছে, বেলগাছিয়ায় 178 মিলিমিটার, মানিকতলায় 169 মিলিমিটার বৃষ্টি হয়েছে রাত 12টা থেকে ভোর 5টার মধ্যে। রেকর্ড বৃষ্টিতে জলমগ্ন হাসপাতাল, ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরের অবস্থা দেখুন, জল জমে রয়েছে হাসপাতালের ভিতরে। হাসপাতালের এক্স রে রুমে জল ঢুকে গেছে, স্ত্রীরোগ বিভাগ, জরুরি ওয়ার্ড জল থই থই। আরজিকর হাসপাতাল চত্বরেও জল, ট্রমা কেয়ার প্রসূতি বিভাগের সামনে জল জমেছে, জলমগ্ন মেডিকেল কলেজ চত্বরও। কথা বলবো অভিজিৎ আমাদের প্রতিনিধির সঙ্গে। অভিজিৎ, হাসপাতালগুলোর জল থই থই অবস্থা কিভাবে সামাল দেওয়া হচ্ছে?
যত দ্রুত সম্ভব জল নামানোর চেষ্টা চালানো হচ্ছে। সমস্ত পিটহোল গুলো খুলে দেওয়া হয়েছে। হাসপাতালে যেখান দিয়ে জল নিষ্কাশন করা যায় সেই সব জায়গাগুলোতে কাজ চলছে। পুরসভার কর্মীরা যেমন কাজ চালাচ্ছেন তেমন ভাবেই হাসপাতালের নিজস্ব যে কর্মীরা রয়েছেন তারাও কাজ চালাচ্ছেন। তবে park of national medical college হাসপাতাল বা চিত্তরঞ্জন হাসপাতাল, তার পরিস্থিতি ভয়াবহ বললেও কম বলা হয়। এমার্জেন্সি থেকে শুরু করে এমার্জেন্সির সামনে থেকে গাইনি ডিপার্টমেন্ট, সর্বত্র মেডিসিন ডিপার্টমেন্ট প্রায় কোমর সমান জল ছিল, সেই কোমর সমান জল এখন কমে হাঁটুর সমান এসেছে। তবে তাতেও বিপত্তি মারাত্মক। সকাল থেকেই এখানকার আউটডোর পরিষেবা সম্পূর্ণ স্তব্ধ, এমনকি।
সঙ্গে থাকো অভিজিৎ।